আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা আমার কোড়ার আপডেট জানতে চাইছিলেন। এই হলো আমার কোড়াটা, বর্তমানে এই পর্যায়ে আছে। পাখিটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে এখন। এবছর শিকার করবো ইনশাল্লাহ বেঁচে থাকলে। এটা হলো পাখিটা। তো প্রতিদিন এখন এক বেলা গোসল দিই, বিকালবেলা। পাখির পশম অনেক সুন্দর হয়ে গেছে এবছর, একটা পশম ভাঙে নাই, টাকলা ছিল, এখন টাক উঠে গেছে। দেখাই আপনাদের, এই যে দেখেন মাথা খুবই ক্লিয়ার এখন। তো সবাই দোয়া করবেন পাখিদের জন্য শিকার করতে পারি। হ্যাঁ, পাখিটা অনেক সুন্দর। তো আমি কিনছিলাম আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে অল্প টাকা দিয়া। তো আসলে পাখিটার সাইজ ছিল ছোটো, এই জন্য হয়তো বা সে বিক্রি করে দিছিল। এখন পাখির সাইজ দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে, আমাদের টাইগারের মতো। কড়া এসে কড়া না? হ্যাঁ। তো ওই যে দেখেন পাখির মন একবার শুকায় কাঠ হয়ে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পাখি দিয়ে বছর ইনশাল্লাহ শিকার করব। মাঠে ঘাটে সম্পূর্ণ জায়গায় ছাড়ানো আছে, তো আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ শিকার করব। এই হলো আমার পাখি, যারা দেখতে চাইছিলেন তারা অবশ্য দেখে নিন। আমি জানি আমার ভিডিওর জন্য অনেকে অপেক্ষা করে, আসলে সবসময় ভিডিও দেওয়া সম্ভব হয় না। এটা হলো আমার বক পাখি। তো আজকে একটা বক পাখি ধরছি অবশ্য। আমি আসলে ওইভাবে শিকার করি না, এটা হলো বক পাখি, ভাবতেছি ছেড়ে দিব, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ছেড়ে দিব না পালবো। আর এই যে হলো আমার ডাক পাখির বাচ্চাটা, যে বাচ্চাটা দেখছিলেন, এটা বর্তমানে সম্পূর্ণ কুরুস নিয়ে নিছে। তো পাখিটা এবছর আশা করি ভালো হবে, নতুন বাচ্চা, এখনও পাক উঠে নাই। আমার জীবন ফার্স্টে দেখলাম ছোট বাচ্চা এক বছরের ভিতরে কুরুস নিতে। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই 6 মাস পরে কুরুস নিছে পাখিটা। তো আশা করি পাখিটা ভালো হবে। তো সবাই দোয়া করবেন আমার এই দুটো পাখির জন্য, ডাউকটা এবং কোড়া পাখিটার জন্য। ডাউকটা আসলে তো শখে পালি, শিকার খুব কম করি। কোড়া পাখি তো আমি শিকার করি, আপনারা জানেন। বিশেষ করে আমার কোড়া পাখির জন্য সবাই দোয়া করবেন যেন শিকার করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও। ডাক পাখিটা অনেক সুন্দর হয়ে গেছে। আসসালামু আলাইকুম।